নমস্কার বন্ধুরা, Priyokalyan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি ফুলকপির পুরি বানালাম, খুব ছোটো ছোটো সাইজের। তো কীভাবে বানালাম দেখে নেওয়া যাক। তো তার জন্য প্রথমে আমি তো এবারে আমি ময়দাটা মেখে নেব। এর মধ্যে আমি অল্প আটা পাইল করেছি, তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। বেশ ভালোভাবে এবার আমি এটা মেখে নেব। ময়দাটা ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। জল দিয়ে ভালোভাবে আমি মেখে নেব সময় ধরে। তো ময়দাটা আমার মাখা হয়ে গেল অনেকটা। এবার আমি ময়দাটাকে রেস্টে রেখে দেব। ময়দাটা কিন্তু ভালো করে মাখতে হবে, কারণ মাখার উপর নির্ভর করবে জিনিসটা। তো আমি এবার এটা রেস্টে রাখবো। আর এদিকে আমি কফির কয়েকটা পাপড়ি নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে আমি এটা হালকা ভাপিয়ে নেব। এর মধ্যে আমি অল্প লবণ দিয়ে দেব। তো এটা আমি ঠান্ডা করে মেখে নেব। তো মাখাটাও হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। কড়ার মধ্যে বাটার দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লঙ্কা কুচি, দিয়ে দেব আদা বাটা, আর দেব জিরে গুঁড়ো, দেব ধনে গুঁড়ো। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব ভাপানো কপিটা মেখে রেখেছি। তো বেশ ভালোভাবে আমি এটা ভেজে নেব। তো এটা একটু টাইট করার জন্য আমি এর মধ্যে দেব একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, ছোটো চামচের এক চামচ। আর দেব অল্প চিনি। তো ভাজাটা আমার বেশ ভালো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে রাখবো। এদিকে আমি ময়দাটা থেকে লেচি কেটে নেব।
তোমার সব লেচিগুলো কাটা হয়ে গেল। এবার আমি এর মধ্যে পুর ভরে নেব। তো এরকমভাবে আমি পুর ভরে নেব, আমি বেলবো না। তো আপনারা মনে করলে পুর ভরে বেলে নিতেও পারেন খুব সাবধানে। তো আমি পুর ভরব, তো আমি পুর ভরে নিচ্ছি। এভাবে হাতে করে আমি শেপ দিয়ে নেব। তো এইভাবে আমি করে নেব। এই কাজটা একটু সাবধানে করতে হবে যাতে পুরটা না বেরিয়ে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি এইভাবে প্রত্যেকটা করে নেব। এবার আমি ভাজার জন্য তেল গরম বসিয়ে দিয়েছি। তো আমি একটা একটা করে এইভাবে ভেজে নেব। একটু সময় ধরে আঁচটাকে ঠিক মিডিয়ামে রেখে তো এটা ভাজতে হবে, তা নাহলে ভেতরটা কাঁচা থাকবে, উপরটা ভাজা হয়ে যাবে। তো আমি এইভাবে প্রত্যেকটা ভেজে নেব। খুব একটা টেস্টফুল খাবার, আপনারা এইভাবে বাড়িতে করে নেবেন বাড়িতে থাকা উপকরণ দিয়ে। খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। তো এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নেব। আবার আমি একবার উল্টে দেব। খুব সুন্দর একটা রেসিপি। তো আমি এবার পরিবেশনের জন্য দিয়ে দেব। আমার সবগুলি ভাজা হয়ে গেল। গরম গরম খেতে কিন্তু দারুণ লাগবে। সস দিয়েও আপনারা খেতে পারেন।